আমি ঠিক কবিতা বলতে পারি না চেষ্টা করছি সবাই বলছেন সেই আনন্দে আমিও আনন্দিত হয়ে চেষ্টা করছি একটা কবিতা বলার ভুল থেকে আপনারা ক্ষমা করে দেবেন আমি এখনো শিখছি আগামী দিনেও শিখব যতদিন মাধ্যমে ততদিন শিখে যাব সুতা ভট্টাচার্য যে শিশু নিঃস্ব হয়ে পারবে না তার মুখে খবর সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার বঙ্গমাত্রিগুলো চিৎকারে নিঃসহায় মুষ্টিবদ্ধ উত্তর উদ্ভাসিত দুর্ভোগ্য প্রতিজ্ঞা সে ভাষা বোঝে না কেউ

চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আর যতক্ষণ দেহে আছে শিশুর বাস যজ্ঞ করে যাব আমি নবজাতকের কাছে আমার ভীড় অবশেষে সব আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হলো ইতিহাস